আপনি কি সিঁদুর দিয়েছেন এদের মাথায়?
হ্যাঁ, আমি সিঁদুর দিয়েছি।
আসল কথা কি, মহিলারা বাড়িতে ভাবে কি মা লক্ষ্মী এসেছে। আমরা এই পেঁচা দুটিকে নিয়ে যাচ্ছি, বাচ্চা, এদেরকে খুব ভালো জায়গায় প্রতিস্থাপন করবো এখানেই, যেখানে ওর বাবা মা খুঁজে পায়। ভাঙা হচ্ছে এই সমবায় সমিতি, আর এই সমবায় সমিতিতেই বাসা বেঁধেছিল পেঁচা, যাচ্ছিল দুটি বাচ্চা। আর সমিতি ভাঙতেই যারা হলো বেঘর, বেঘর হওয়ার সাথে সাথেই পাশে যে মাটির বাড়ি, সেই মাটির বাড়িতে উপস্থিত হলো পেঁচাগুলি। মানুষ এখন খুবই সচেতন, যার জন্য পেঁচাগুলিকে খুব ভালোভাবে বাড়িতে রেখেছে। আর যেহেতু সকালেই মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেছে, তার মাথায় দেওয়া হয়েছে সিঁদুর। দেখতে থাকুন সেই ভিডিও। ঘটনাটি চন্দ্রকোনা থানার মাগরুল গ্রামের সমবায় সমিতি।
চন্দ্রকোনা।
আর এরা নিশাচর, যেহেতু এখন শীতকালে, শীতের সময় পেঁচাদের বাচ্চা হয়। আর অ্যাকচুয়ালি এদের যে ডাকটা একটু কর্কশ, মানুষ ভেবে ফেলে যে এখানে চন্দ্রবড়া সাপ আছে, যার জন্য চন্দ্রবড়া সাপ ভেবে অনেকে মেরেও ফেলে এদেরকে। যখন দেখে ফেলে যে এটি পেঁচা, তখন কিন্তু আফসোস করে। আমি প্রত্যেককে বলে যাব যে এদেরকে মারবেন না, এরা উপকারী, এরা চাষিদের উপকারী করে সব থেকে বেশি। তার কারণ এরা রাত্রিতে বিভিন্ন জায়গায় যে আলু জমি বা চাষির ফসলের যে জমি, সেই জমিতে যখন ইঁদুর অত্যাচার করে, ইঁদুরগুলিকে এরা খেয়ে নেয়। এরা উপকারী, এদেরকে মারবেন না। যেহেতু সমবায় সমিতি ভেঙে দিচ্ছে, এরা বেআব্রু হয়ে গেছে, বেঘর হয়ে গেছে, এর বাবা মা কিন্তু খুঁজছে। দেখুন, মানে বিশেষ করে কোনো মহিলা তার সন্তানদের কখনো ছেড়ে যেতে চায় না, জীবন দিয়েও মা কিন্তু তার সন্তানদের রক্ষা করে। আর এর মা কিন্তু এদেরকে খুঁজছে। আমরা এমন জায়গায় এইগুলিকে রাখবো, ওর মা যাতে আবার পুনরায় এদেরকে পেয়ে যায়। কারণ এরা আপনার দেয়া খাবার খাবে না, মা এনে দিলে তবে এরা খায়। অতএব এদেরকে বাঁচাতে হবে। আর বর্তমানে এরা বিলুপ্ত প্রায়, তার কারণ বিভিন্ন বাড়ি ভেঙে আজকে বড় বড় অট্টালিকা বিল্ডিং তৈরি হচ্ছে, যার জন্য এদের থাকার জায়গার অসুবিধে। আর এরা ম্যাক্সিমাম দেখবেন খুব পুরাতন মাটির বাড়ির সবচেয়ে উঁচু তলায় এর এর বাবা মা এদেরকে নিয়ে থাকে। কিন্তু যেহেতু মাটির বাড়ি ভেঙে দিয়েছে, এরা বেআব্রু বেঘর হয়ে গেছে। আমরা এগুলিকে নিয়ে যাচ্ছি, নিয়ে যে ঠিক এমন জায়গায় প্রতিস্থাপন করব যাতে এর মা আবার পেয়ে যায়। আসল কথা কি, পাখিদের একটা গন্ধ সারণী আছে, ওরা কিন্তু গন্ধে খুঁজে পেয়ে যাবে, ওর বাবা মা কিন্তু আবার চলে আসবে। আচ্ছা, আপনি কি দেখেছিলেন বলুন প্রথমে?
প্রথমে যে আমি টিউশনি পড়াই, ছেলেগুলো বাথরুমে এসছে, এই ফাঁক দিয়ে ঘুরতে এসছে, দিয়ে এসে দেখছে এখানটায় দুজন মিলে ঘুরে বেড়াচ্ছে।
হুম।
দিয়ে ওরা তো প্রথমে ভয় পেয়ে গেছে, চোখগুলো জল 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 করছিল।
হুম।
দিয়ে যেই ধরতে এসছে, মানে ধরতে যায়নি, ওরা কাছকে গেছে, ওরা ওই ধারটা দিয়ে ঘোরাফেরা করছে।
হুম।
এবারে সন্ধ্যা থাকতে পড়েই আছে পড়েই আছে অনেকক্ষণ ধরে।
হুম।
এবারে খানিক বাদে দেখছি যে শিয়ালগুলো, আমাদের এখানে বনে বিরাট শিয়াল আছে, শিয়ালগুলো খেয়ে নেবে।
ছাড়ি দাও। হুম ছাড়ি দাও।
এবার বাবাও ঘরে ইয়ে করছে যে শিয়ালগুলো কেন খেয়ে নেবে, তাহলে ওদেরকে বরং এক কাজ কর, যদি পারিস আমরা নিয়ে ঘরটা ঢুকিয়ে দে।
হুম কামড়াবেন। হুম
তারপর তোকে দেখি একটা পেঁচা ওই যে জানলাটা দিয়ে ঢুকেছে ঘরটার, একজন ঢুকেছে আর একজন ফাঁকে আছে।
হুম হুম হুম
দিয়ে ও ঢুকে গেল, মানে ডানাটা আটকে গেলো, ঢুকে যেতে পারেনি তো, ছোট রড দিয়ে জানলা।
তারপর থেকে আমরা ভালোভাবে।
তারপরে নিয়ে ওখানে ভরা আছে, এবার কিছু খাইও নি কিছুও না, এবারে ভরা আছে। আমি বলছি যে শুধু শুধু ঘরে কিছু খাইনি আর না মরে যাবে না কি হবে তার ঠিক নাই, সেই জন্য আপনাদেরকে ডেকে পাঠাতে বলুন যে আমরা ওরা আমরা নিয়ে যাই।
আপনার নাম,
আমার নাম কেয়া অধিকারী, মাঙ্গুল, থানা চন্দ্রকোনা।
গ্রামের নাম, থানা? আমরা এই পেঁচা দুটিকে নিয়ে যাচ্ছি, বাচ্চা, এদেরকে খুব ভালো জায়গায় প্রতিস্থাপন করবো এখানেই, যেখানে ওর বাবা মা খুঁজে পায়।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।